আগের থেকে। আগে একটা সময় ছিল যে শুধুমাত্র এলাকায় বেশি সময় দিতে হবে, এলাকার বন্ধুদের সাথে খেলাধুলা করতে হবে, এটাই ছিল মেইন। পরবর্তীতে আস্তে আস্তে চলাফেরা করতে করতে একটা সময় গিয়ে এখন হয়েছে যে এখন এলাকায় অতটা টাইম দেওয়া হয় না, খুব কয়েকজন মানুষ ছাড়া বাকি সময় বাইরেই সময় দেই, কাজ করি। এখন তো অনেকদিন যাবৎ বেশি কাজও করা হয় না, আলসেমিতে ধরেছে আল্লাহ, আলসেমিটা শেষ হলে বাঁচি। তো এই ক্ষেতগুলো আমার মনে পড়ে গেল, এদিকে না ঢুকলে আসলে মনে পড়া হতো না। আমি এদিকে আসতে চাইতেছিলাম না, হুট করে মানুষের যাতায়াত বেশি দেখে আমি এদিকে চলে আসলাম। মানুষ থাকলে আসলে এরকমভাবে ভিডিওতে কথা বলতে স্যাটিসফাই স্যাটিসফাইলি কথা বলতে পারি না। ওই যে ওই ক্ষেতগুলা দেখা হয়ে গেল এই ভিতরে এসে, ভালোই হয়েছে। ধাপ করে নেমে পড়ছি, নেমে পড়েই দেখি এদিক দিয়ে <laughs> সেই ছোটকালের স্মৃতি ঘেরা সময়, মাঠ, জায়গা মনে পড়ে যায়। যাই হোক, এখন চলে যাব, আমার ক্ষুধা লেগে গেছে সকাল সকাল কথা বলতে বলতে। <laughs> এই যে।